এইসব গেট আপনার সত্তর আশি বছর কিচ্ছু হবে ইনশাল্লাহ। আউটের যে ফ্রেমটা আছে দুই দি অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা আর চোদ্দ কেজি মোটা বক্স, সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি, যে কোনো প্রান্তে।
কালার করতে খরচ কত আবার? ফিটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে। এগুলো অ্যারাবিক ডিজাইন সব।
জি, অ্যারাবিক ডিজাইন।
কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা হলো পাশে হলো এগারো ফিট, হাইট হলো সাড়ে আট। ব্যাক সাইডে যেটা মানুষ যাতায়াত করতে পারবে, ঠিক আছে?
মানুষ যাতায়াত করার জন্য হচ্ছে
জি, যাতায়াত করার জন্য এই পাল্লাটা রাখছে। পনেরোশো টাকা স্কোয়ার ফিট ধরে এই গেটটা পুরো দাম আসলে এক লক্ষ চৌচল্লিশ হাজার পঁচাত্তর টাকা। এখানে এস এস এর বারিন্দা গিলে কাজ চলতেছে, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, টোটাল দাম আসছে আপনার তিরিশ হাজার দুইশো পনেরো টাকা।
গোল্ডেন কালার, বাড়ির সামনে মনে হয় যেন তারার মতো জ্বলবে।
জি, জ্বলবে ইনশাল্লাহ।
পরে
এগুলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বাইশশো টাকা স্কোয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
Laser cutting main gate, big size, কয় ফিট বাই কয় ফিট?
জি, main gate. জি জি, এটা হলো আপনার এগারো ফিট বাই সাড়ে সাত ফিট, আর এটা হলো আপনার সাড়ে আট ফিট বাই এগারো ফিট।
কোথায় যাচ্ছে এটা?
এটি এগুলো যাবে হলো চাঁদপুর।
দুটো এক জায়গায় যাচ্ছে, তিনটা গেট একই জায়গায় চাঁদপুরে।
জি, এই তিনটা গেট এক জায়গায় যাচ্ছে। জি, একই জায়গায়, চাঁদপুর মতলব মামুন ভাইয়ের বাড়িতে।
কার বাড়িতে যাচ্ছে? মামুন ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা আছে আপনার সাড়ে সাত ফিট বাই এগারো ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হলো five milli five milli plate, five milli.
Five milli Laser cutting এর ফাইভ মিলি, এবং ডিজাইনটাও তো দিচ্ছেন সেই রকমের ভাই।
জি
উপরে হচ্ছে যে একটা ডিজাইন, দুই পাশে দুইটা আনারস বড় সাইজের, মনে হয় যেন যে এটা ঢালাই নকশা দিয়ে অনেকেই করে, আপনি লেজার কাটিং দিয়ে করছেন।
জি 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 জি, লেজার কাটিং দিয়ে তৈরি করছি।
কালারটা তো দিচ্ছেন সেই রকমের, ফুটছে কিন্তু, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশেরটা কয় ফিট বাই কয় ফিট?
যে এই পাশেরটা হলো সাড়ে আট ফিট বাই হাইট হলো সাড়ে আট ফিট, পাশে হলো এগারো ফিট।
এগারো ফিট।
জি, এটাও লেজার কাটিং।
এটাও লেজার কাটিং, এগুলো অ্যারাবিক ডিজাইন সব।
জি, অ্যারাবিক ডিজাইন।
কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা হলো পাশে হলো এগারো ফিট, হাইট হলো সাড়ে আট ফিট।
Five milli, five milli laser cutting, দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা, বড় সাইজের পকেট,
জি, five milli পকেট পাল্লা। হ্যাঁ জি, বড় সাইজের পুরোটা পকেট পাল্লা।
মানে পুরাটাই হচ্ছে পকেট করে রাখছেন।
জি, আর হলো এই দুইটা হলো মেন পাল্লা, খুলে দিবে মাল সামানা গাড়ি ঢুকাতে পারবে।
আমরা জানবো এগুলার দাম কেমন বা মান কেমন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শামীম ভাই, এই গেটের আউটার বক্স দিচ্ছেন কত?
জি জি, এগুলো আউটার আপনার আউটের যে ফ্রেমটা আছে দুই দি অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা আর চোদ্দ কেজি মোটা বক্স, আর এখানে ফাইভ মিলি মোটা প্লেট, পিছনে ওয়ান এম মিরোশিট দেওয়া আছে।
মানে শক্তপোক্ত হবে তো?
জি, শক্তপোক্ত ইনশাল্লাহ।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে।
জি, একবারই করে ইনশাল্লাহ, কখনোই না, জীবন পার।
আপনারা কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
জি ইনশাল্লাহ, এইসব গেট আপনার সত্তর আশি বছর কিচ্ছু হবে ইনশাল্লাহ,
সত্তর আশি বছরও নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
নষ্ট হওয়ার চান্স নাই। জি, শুধু রং করে রাখবে।
আচ্ছা, রং করে রাখতে হবে।
জি, জং।
লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জং, হ্যাঁ রং দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ, কিছু হবে না ইনশাল্লাহ।
বাহ, এই ফাইভ মিলি প্লেট দিয়ে এরকম সুন্দর একটা গেট নিতে চাইলে খরচ কেমন পড়ে?
জি, এগুলো ফাইভ মিলে আপনার প্লেট দিয়ে এবং কি চোদ্দ কেজি মোটা বক্স দিয়ে, পিছনে ওয়ান ওয়ে মিরর শিট দিয়ে এবং দুই দুই অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে যদি নেন তাহলে পার স্কোয়ার ফিট পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো।
জি
আচ্ছা, পনেরোশো টাকা হলে এরকম সুন্দর মানের গেট নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
এই কালার করতে খরচ কত আবার? ফিটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে, পরিবহন চার্জ
পরিবহন চার্জ অর্ধেক, ফিফটি পার্সেন্ট,
আপনার অর্ধেক, যে নেবে তার অর্ধেক।
তার অর্ধেক। হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। শামীম ভাই, পাশে যেটা বিগ সাইজ দেখতেছিলাম, এটা নিলেও কি খরচ সেমই পড়বে?
জি জি, এটা হলো আপনার, এটাও সেম প্রাইস।
Same price.
জি
আচ্ছা, যদি কেউ চায় যে যে ভাই আমি পিছে শীট দিব না, ফাঁকা রাখবো, অনেকেই বলে যে ভাই পার্কিং এর জন্য বা বাউন্ডারির জন্য যে গেট নিব ফাঁকা থাকলে ভালো হয়, সেক্ষেত্রে কি খরচ
জি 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 হ্যাঁ, সেক্ষেত্রে আপনার পার স্কোয়ার ফিট একশো টাকা কমে যাবে, কমে যাবে ইনশাল্লাহ।
আরো একশো টাকা কমে যাবে? মানে এই গেট গুলাতে হচ্ছে পিছে মিরর শিট দিয়ে আছে।
মিরশিদ দেওয়া আছে।
যারা চায় যে যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, বাইরে থেকে যাতে ভিতরে দেখতে না পারে, সেজন্য হচ্ছে শিট দিয়ে দিচ্ছেন আপনি, এবং হচ্ছে মিরর, আপনি সামনে দাঁড়াইলেই হচ্ছে আপনাকে দেখা যাবে, মানে যে এসে দাঁড়াবে তাকে নিজেকেই দেখতে পারবে, কিন্তু ভিতরে দেখতে পারবে না।
জি, দেখতে না পারে, হ্যাঁ শীষ দেওয়া নিয়েছে, হ্যাঁ নিউ, হ্যাঁ চেহারাটা, জি চেহারা দেখা যাবে ইনশাল্লাহ, দেখতে পারবে ইনশাল্লাহ, দেখতে পারবে না,
বা এইরকম একটা গেট যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। সামনে যে হাইটা যাবে ভাই তাকাইতেই হবে, বলবে যে একটা সেলফি তোলা যায়।
টাকায় থাকতে হবে ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, পাশেই হচ্ছে দেখতেছিলাম একটা পকেট পাল্লা এই গেটেরই।
জি, এইখানে তিনটা গেট, ওনার বাড়িটা স্কোয়ার ভাবে করছে, একটা গেট সামনে, একটা গেট ওই পাশে, আর একটা গেট হলো পিছনে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজের,
তিন সাইডে তিনটা গেট ব্যবহার করবে উনি। জি, এটা ছোট সাইজে, এটা হলো ব্যাক সাইডে, যেটা মানুষ যাতায়াত করতে পারবে, ঠিক আছে।
মানুষ যাতায়াত করার জন্য হচ্ছে।
জি, যাতায়াত করার জন্য এই পাল্লাটা রাখছে। তো এটা হলো তিন ফিট বাই আপনার ছয় সাড়ে ছয় ফিট।
আচ্ছা, এটার টোটাল দাম আসতেছে কত?
এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, টোটাল দাম আসছে আপনার তিরিশ হাজার দুইশো পনেরো টাকা, দুইশো পঁচিশ টাকা।
তিরিশ হাজার দুইশো পঁচিশ টাকা।
জি, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, অনেকেই বলে যে ভাই আমি কাঠের দরজা নিচ্ছি বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা দিয়ে, কয়দিন পরে ঘুনে খায়, বাঁকা হয়ে যায়, আর এরকম একটা দরজা থাকলে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, মানে যুগ যুগ ধরে টিকে থাকবে।
জি, হুম, কোনো সুযোগ নাই, যুগ যুগ ধরে থাকবে ইনশাল্লাহ।
বাহ, প্রিয় ভিউয়ার্স, যারা এখানে সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি জি
শামীম ভাই, হ্যাঁ হ্যাঁ
জি, আমি গেটের দামটা একটু বলে দেই। এই গেটটা হলো হাইটে হলো সাড়ে আট ফিট আর পাশে হলো এগারো ফিট তিন ইঞ্চি। আমি এগারো ফিট ধরি, এগারো ফিট তিন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
এই গেটটার দাম আসছে আপনার আহ পনেরোশো টাকা স্কোয়ার ফিট ধরে। এই গেটটা পুরো দাম আসলে এক লক্ষ চৌচল্লিশ হাজার পঁচাত্তর টাকা, চৌচল্লিশ হাজার পঁচাত্তর টাকা।
এক লক্ষ পঁচাত্তর টাকায় কমপ্লিট।
জি, কমপ্লিট,
আমার ধরতে হবে না, ছুতে হবে না।
ছুতে হবে না ইনশাল্লাহ। জি, আর ওই পাশেরটা আপনার হাইট হলো সাড়ে সাত ফিট, পাশে হলো এগারো ফিট।
আর এই পাশেরটার দাম কত পড়তেছে?
এই গেটটার দাম আসছে এক লাখ তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা,
এক লক্ষ তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জি,
মানে লেজার কাটিং গেট মানেই মানুষ বলে যে চার লাখ পাঁচ লাখ, এরকম না বিষয়টা।
না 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 না, এগুলো এগুলো আপনার হলো স্ট্রং এর দিক দিয়ে অনেক হাই স্ট্রং, আপনার বাড়িকে সম্পূর্ণ আপনার সিকিউরিটি ফুল করবে, কারণ এগুলো অনেক মোটা প্লেট, যেগুলো কেটে ভেঙে চোর ডাকাত প্রবেশ করতে পারবে না।
গেট তো
আর ওই হিসাবে গেটের দাম একবারে অল্প।
আর অনেকে বলে যে অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, সন্ধ্যার পরে গেট লক করব যাতে চোর বা ডাকাতের বাপ এসে ও সালাম দিয়ে চলে যায়।
জি চলে যায় ইনশাল্লাহ।
শক্তপোক্ত এগুলা।
জি ইনশাল্লাহ। মদিনা এন্টারপ্রাইজে এস এস এম এস লৌহ থাই গ্যালভানাইজ সিজলিং যাবতীয় যত ধরনের কাজ আছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে চলমান।
হ্যাঁ হ্যাঁ
এখানে এস এস এর বারিন্দা গিলে কাজ চলতেছে, এখানেও গিলে কাজ চলতেছে। এখানে আবার কয়েকটা আপনার দুই হাজার তেইশ সালে ভাইরাল রাজকীয় গোল্ডেন কালার গেট প্রায় প্রায় ছয় সাতটার মতন গেটে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আবার এই পাশে একটা রেডি আছে, আবার এই পাশে গোল্ডেন কালার কলস ডিজাইনের রেলিং আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে রেডি আছে একটা। আচ্ছা আচ্ছা, মানে কলস ডিজাইনের যে রেলিং, এই রেলিং গুলা নিতে চাইলে খরচ কেমন পড়ে?
জি এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে হলো আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
পার স্কোয়ার ফিটে। হ্যাঁ
বাহ, এই গোল্ডেন কালার বাড়ির সামনে মনে হয় যেন তারার মতো জ্বলবে।
জি জ্বলবে ইনশাল্লাহ। হ্যাঁ জি
যারা রেলিং নিতে চান প্রিয় ভিউয়ার, সিঁড়ির জন্য বা বারান্দার জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর এই পাশে যেটা গোল্ডেন কালারের এস এস এর গেট, এগুলো নিলে খরচ কেমন পড়ে?
জি জি এগুলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বাইশশো টাকা স্কোয়ার ফিট।
বাইশশো টাকা পার স্কোয়ার ফিট।
জি
আচ্ছা শামীম ভাই, আপনাদের এখানে যদি কেউ গেটের অর্ডার করার জন্য সরাসরি এসে দেখতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
জি জি আমাদের ঠিকানা ঢাকা জেলায় কেরানীগঞ্জ থানা গদাবাগ। গদাবাগে এসে আমাদেরকে ফোন করলে হবে, বা কদমতলী এসে আমাকে ফোন করে ফোন করলে দেখা যায় আমরা অ্যাড্রেসটা বলে দিব। আর যখন আমাদের কারখানায় যারা ভিজিট করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ আমরা কন্ট্যাক্ট করে দেখা যায় আমাদের গুগল ম্যাপ ওটা আমরা হোয়াটসঅ্যাপে দিলে ওই গুগল ম্যাপ দেখে ইনশাল্লাহ আসতে পারবেন।
আপনার ফোন নাম্বার?
যে আমার ফোন নাম্বার স্ক্রিন দেওয়া আছে জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ, zero one four zero seven double nine double zero two nine.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।